নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। সমস্যার সমাধানে আপনার স্থির দৃষ্টিভঙ্গি সহকর্মীদের আপনাকে সমর্থন করতে উৎসাহিত করবে। ক্যারিয়ার অগ্রগতি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং নিবেদনের উপর মনোযোগ দেওয়ার প্রয়োজন হবে। আপনাকে একটি প্রধান শিল্প সম্মেলনে কথা বলার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। আপনার অধ্যবসায় পেশাগত জীবনে স্বীকৃতি এবং পুরস্কার আনবে। ধীর সঞ্চয় মানসিকতা আর্থিক চমক সহজে সামলে নিতে পারে। প্রেমে এটি আপনার অংশীদারের সাথে গভীর আলোচনা করার জন্য একটি ভালো সময়, কারণ আপনি আরও ভালো বোঝাপড়া পেতে সক্ষম হবেন। ভাগ করা হাসি একটি নতুন রোমান্টিক সংযোগের ভিত্তি হয়ে উঠবে। অগ্রাধিকারের বিষয়ে ভুল বোঝাবুঝি ছোটোখাটো তর্কের কারণ হতে পারে।
পরিবারের সম্পর্কের মধ্যে আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষ করে সন্তান বা ছোট আত্মীয়দের সাথে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি আনন্দদায়ক হবে, কারণ আপনি আরও গভীর স্তরে সংযুক্ত হতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি আপনার প্রয়োজনীয় বিশ্রাম পাচ্ছেন। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলি ভারসাম্যপূর্ণ রুটিন এবং স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার ভালো দিন। অধ্যান্তিকতা আপনাকে আপনার উদ্দেশ্য সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করবে এবং আপনার লক্ষ্যগুলির পুনর্নির্ধারণে সহায়ক হবে। চাপের মধ্যে আপনার খরচ ব্যবস্থাপনার প্রস্তাব সতর্ক পরিকল্পনা দেখিয়ে সহকর্মীদের মুগ্ধ করে। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। এই দিনগুলি আপনার স্বাস্থ্য এবং মঙ্গলময়তার প্রতি মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। বিশ্রাম নেওয়ার এবং শক্তি পুনরুদ্ধারের জন্য সময় নিন। কর্মক্ষেত্রে জটিল পরিস্থিতি পরিচালনা করতে আপনার বহুমুখিতা আপনাকে সাহায্য করবে। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগী থাকার মাধ্যমে সম্ভব। আপনার কর্মজীবনের সুযোগ আসবে যদি আপনি আপনার কাজের প্রতি মনোযোগী এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকেন। ব্যবসায়ী স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। আপনার সৃজনশীলতা আপনার পেশাদার সাফল্যের একটি চালিকা শক্তি হবে। আর্থিকভাবে যৌথ উদ্যোগের জন্য নতুন সুযোগ আসতে পারে। এটি আপনার প্রিয়জনদের সাথে আপনার সম্পর্কগুলি গভীর করার জন্য একটি ভালো সময়। তবে নিশ্চিত করুন যে আপনি আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলির জন্যও সময় নিচ্ছেন। পারিবারিক জীবন আনন্দদায়ক হবে এবং আপনি প্রিয়জনদের সঙ্গ উপভোগ করবেন।
আপনার বিবাহ বিকাশ লাভ করবে যখন আপনি একে অপরের পার্থক্যকে গ্রহণ করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে যোগাযোগে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতা এবং ভাগ করা কার্যকলাপে নিযুক্ত হন। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন, যাতে অবসন্নতা এড়ানো যায়। স্বাস্থ্যে যদি আপনি এমন মানসিক এবং শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করেন যা আপনাকে চ্যালেঞ্জ করে, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত মূল্যবোধ এবং আপনার জন্য যা সত্যি গুরুত্বপূর্ণ তা নিয়ে মনোযোগ দেওয়ার জন্য এই দিনগুলি আদর্শ দিন। নিয়মিত জলপান ও সঠিক ভঙ্গি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ ব্যয় হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।